Welcome to Triple J Education. আজকের আলোচনার বিষয় বফলার ব্যবহার। বফলার ব্যবহার ধাপ এক, পদের আদ্য ব্যঞ্জন বর্ণ বফলা সংযুক্ত হলে সাধারণত সে বফলার কোনো উচ্চারণ হয় না, তবে আদি বর্ণটির উচ্চারণে সামান্য ঝোঁক বা শ্বাসাঘাত পড়ে থাকে। যথা দন্তসা সংযুক্ত বফলা আকার, ধয় রস্বীকার, কয়া আকার, বৈশূন্য র, উচ্চারণ স্বাধিকার। তেমনিভাবে স্বদেশ, তেমনিভাবে ত্বক, তেমনিভাবে স্বাগত। দন্তস্ব সংযুক্ত বফলা আকার গ ত, স্বাগত। এখানে বফলার কোনো উচ্চারণ হয় না। বফলার ব্যবহার ধাপ টু, বাংলা উচ্চারণের রীতি অনুসারে পদের মধ্যে কিংবা শেষে বফলা থাকলে সংযুক্ত বর্ণের উচ্চারণ দ্বিত্ব ঘটে থাকে। যথা বিশ্বাস, বয় রস্বীকার, তালব্য স সংযুক্ত বফলা আকার, দন্তস, বিশ্বাস। এখানে ব সংযুক্ত বটি দুইবার দুইবার তালব্য স উচ্চারিত হয়েছে, অর্থাৎ দ্বিত্ব হয়েছে। তেমনিভাবে রাজত্ব, তেমনিভাবে আশ্বিন ইত্যাদি। এবারে বফলার ব্যবহার ধাপ তিন, উদ উপসর্গ যোগে গঠিত শব্দের উদ এর সঙ্গে বফলার ব বাংলা উচ্চারণে সাধারণত অবিকৃত থাকে। যথা উদ্বেগ, রস্বউ দ সংযুক্ত ব একার গ, উদ্বেগ। তেমনিভাবে উদ্বোধন, উদ্বিগ্ন ইত্যাদি। এবারে বফলার ব্যবহার ধাপ চার, বাংলা শব্দে গয়ের সঙ্গে বফলা যুক্ত হলে সেক্ষেত্রে বয়ের উচ্চারণ অক্ষত থাকে। যথা দিক বিদিক, দয় রস্বীকার, গ সংযুক্ত বফলা রস্বীকার, দয় রস্বী ক, উচ্চারণ হচ্ছে দিক বিদিক। তেমনিভাবে দিক বিজয় ইত্যাদি। এবারে বফলার ব্যবহার ধাপ পাঁচ, বাংলা শব্দে বয়ের সঙ্গে এবং ময়ের সঙ্গে বফলা যুক্ত হলে সেক্ষেত্রে বয়ের উচ্চারণ অবিকৃত থাকে। যথা তিব্বত, তয় রস্বীকার, বয় সংযুক্ত ব ত, উচ্চারণ হচ্ছে তিব্বত। তেমনিভাবে লম্ব, তেমনিভাবে সম্বর্ধনা ইত্যাদি। এবারে বফলার ব্যবহার ধাপ ছয়, বফলা যুক্ত ব্যঞ্জনবর্ণের সঙ্গে যুক্ত হলে তার কোনো উচ্চারণ হয় না। যথা সান্ত্বনা, দন্তসা আকার, দন্তনা ত সংযুক্ত বফলা দন্তনা আকার, উচ্চারণ হচ্ছে সান্ত্বনা। তেমনিভাবে উজ্জ্বল, তেমনিভাবে পার্শ্ববর্তী ইত্যাদি। ধন্যবাদ সবাইকে।